আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে গ্যারান্টি চ্যালেঞ্জ করে বলছি আল্লাহর ওলি আছে আপনি চলুন আমার সঙ্গে যাবেন দরবারে ফুরফুরা শরীফে আওলাদে মুসাদ্দদ জামান এখনো আছে যিনি স্বয়ং দাদা হুজুর পীর হাতে বায়াত হয়েছিলেন একবার জোরে বল একবার জোরে হবে না যিনি 11টা থেকে 12টা ভাষায় কথা বলতে পারে কে তিনি কে

ওই পঁচিশ হাজার কেতাবের ভিতরে যে কেতাবের পৃষ্ঠা লাইন বললে আল্লাহ মহজুর বলে দিতেন কেতাবের নাম পৃষ্ঠার নাম্বার বলে দিতেন সেই মানুষটা কেন বসিরহাট থেকে ফুরফুরা শরীফে গিয়েছিলেন একা একা পীর হতে পারতেন না পারতেন না পারতেন না জোরে বলে এলেমে এলমিয়াতে কম ছিল কেন দাদা হুজুর পীর কেবলা হাতে হাত দিয়েছিলেন ওই সেটা হুজুর হুজুর রহমাতুল্লাহ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ সামনে গেলেন দাদা হুজুর পীর কেবল আল্লামা হুজুরের চেহারা সুরাতের দিকে তাকিয়ে বললেন বাবা রুহুল আমিন পীর ধরতে এসেছো না পরীক্ষা করতে এসেছো তাহলে কি সে আল্লাহ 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 হবে বহু মানুষ সমাজে প্রচার করছে যে আলেম মানি আলেম মানি আল্লাহ আল্লাহ হয়ে যাবে পীর হয়ে যাবে দাহা মিথ্যে কথা দাহা মিথ্যে কথা আলেম যদি আল্লাহ আল্লাহ আর পীর হতো ওই আপনার মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তালে বড় পীর নাম শুনেছেন গোলাম আহমদ কাদিয়ানি কাফের গোটা পৃথিবীর জমিনের সমস্ত আলেমদের ঐক্যমত ফতোয়া দিয়েছেন গোলাম আহমদ কাদিয়ানি শুধু কাফের নয় তার অনুসারীদের কেউ কাফের বলতে হবে আলেম কম ছিল তিরিশ পারা কোরআন শরীফের ইংরাজিতে ইংরাজিতে তফসিল লিখেছে গোলাম আহমেদ কাদিয়ানির উর্দু তফসির আছে পাগল হয়ে যাবেন অত বড় আলেম সে কাফের রূপান্তরিত হলো কারণ এই এলমিয়াতের জায়গা থেকে আমলের জায়গাটা সাইড চেঞ্জ করার জন্য কাফের অথচ দেখেন বাংলার জমিনে শুই আছেন প্রত্যন্ত এলাকায় বসিরাটের জমিনে শাহ সুফি ফির আল্লাহ মাই হিন্দ আল্লাহ রহুল আমিন সাহেব রহমাতুল্লাহ হ্যাঁ এক বাক্যে ছোট বড় সবাই ছেলে আল্লাহর অলি একবার জোরে বলবেন না এখান থেকে আমি সেই চলে গেছি আপনার উত্তর প্রদেশ জলসা করতে মিরাটে সেখানে গিয়ে আমাদের বাঙালি ছেলেরা সেখানে মিনের সেখানেও তারিফ আছে আপনি ভাবতে পাচ্ছেন। যে এই সব মানুষগুলো আলেম ছিল আল্লাহ হয়ে গেছে কি করে আল্লাহ আলাদের সহবতে ছিলেন বলে আল্লাহ হয়েছে একবার জোরে বলুন একটা চুম্বক লেন হাতে চুম্বক একটা চুম্বক লেন ওই চুম্বকটা নিয়ে এই লোহার রডের উপরে আপনি পনেরো বার ঘষেন চেপে চুম্বকটাকে ভালো করে এখানে ঘষবেন ঘষে ওই চুম্বকটাকে হাত আপনি হাতে অন্য হাতে নিয়ে নেন কিছু লোহার কুচি গুড়ো লোহা এর উপরে দেবেন দেখবে এই রড গুলো আবার ওই কুচো লোহা গুলোকে টানছে কেন বলেন তো ওই চুম্বক শক্তি এর সঙ্গে ঘর্ষণের কারণে এই লোহাটাও কিছুটা ও শক্তি ও অর্জন করেছে একবার জোরে বলুন সুবহানাল্লাহ আলেম হলে হবে না ভাই তুই যত বড় মহাদ্দেশ হও না কেন তোমার পকেটে রাখো অহংকার তাকাব্বারে রিয়া বুরাই মিথ্যা এগুলো যতক্ষণ না অন্তর থেকে নিচড়ে বার করে ভালো আল্লাহ ওয়ালাদের সহবতে না গিয়ে ঘষা ঘষি করছো আল্লাহ ওয়ালা হওয়ার সম্ভাবনা নেই একটা দলিল দিতে পারবেন না একা একা ওলি হয়েছে কায়ামত পর্যন্ত চ্যালেঞ্জ রইল একজন আল্লাহর ওলির নাম করেন যে নিজে নিজে আল্লাহর ওলি হয়েছে কেউ হয় মায়ের সহবতে মায়ের দুয়াতে আল্লাহ রলি আর নতুবা ভালো আল্লাহ ওয়ালাদের সহবতে থেকে আল্লাহর রলি একবার জোরে বলবেন না এ আপনাদের ভাঙড়ের জমিনে শুই আছে শাহ সুফি আব্দুল জলি সাহেব রহমাতুল্লাহ আল্লাহর ওলি তাই তো নাকি আলেম ছিলেন আল্লাহর ওলি কেন হলো আল্লাহর ওলিদের সহবতে তানা ছিলেন আমি নিজে চোখে দেখেছি শাহ সুফি আব্দুল জলি সাহেব রহমাতুল্লাহ আলাই আব্বাজান মেজলা হুজুর পীর কেবলার কাছে যে তরিকা সবক নিতেন একবার জোরে বলবেন না সোহা আমার নিজে চোখে দেখা নারায়ণপুর জমিনে শুয়ে আছে আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ কথাগুলো মিথ্যা বলছি আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আব্বাজান মেজলা হুজুর পীর কেবলার পোষ্য পুত্র পালিত ছেলে ছিল না কাছে থেকে থেকে কাছে থেকে থেকে এমন হয়ে গেছে আল্লাহর অলি হয়ে গেছে একবার জোরে বলুন না সোহা ভালো মানুষ সহবতে সলিহীন ভালো মানুষের সহবতে থাকুন ভালো মানুষের সহবতে থাকুন এখন প্রশ্ন আসবে ভাই যান ভালো মানুষ কই দেখান আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে গ্যারান্টি চ্যালেঞ্জ করে বলছি আল্লাহর ওলি আছে আপনি চলুন আমার সঙ্গে যাবেন দরবারে ফুরফুরা শরীফে আওলাদে মুসাদদুদ জামান এখনো আছে যিনি স্বয়ং দাদা হুজুর পীর কেবলা হাতে বায়াত হয়েছিলেন একবার জোরে বলেন

আপনি মুরিদ হতে চাইলে করবে না আপনার সুরাত দেখি যদি কোন দাদা হুজুর পীর কেবল দরবারে গেলেন পীরের হাতে বায়াত হবে কোন আলেন পঁচিশ হাজার কেতাব যিনি পড়েছেন আঠারো হাজার হাদিদ জানার মুখুস্ত না বৈশাখ আল্লাহ মাহুদুর হাজার হাদিসের একজন হাফিজ পঁচিশ হাজার কেতাব সারিয়াতের কেতাব জানার কণ্ঠস্থ বলে দিতে পারতেন ওই হাজার কেতাবের ভিতরে যে কোনো কেতাবের পৃষ্ঠা লাইন বললে আল্লাহ মহুদুর বলে দিতেন কেতাবের নাম পৃষ্ঠার নাম্বার বলে দিতেন সেই মানুষটা কেন বসিরাট থেকে ফুরফুরা শরীফে গিয়েছিলেন একা একা পীর হতে পারতেন না পারতেন না পারতেন না জোরে বলে এleme এলমিয়াতে কম ছিল কেন দাদা হুজুর পীর হাতে হাত দিয়েছিলেন ও শেখ আল্লামা হুজুর আহমদউল্লাহ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ সামনে গেলেন দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুরের চেহারা সূরাতের দিকে তাকিয়ে বললেন বাবা ruhul amin পীর ধরতে এসেছ না পরীক্ষা করতে এসেছ পীর ধরতে এসেছ না পরীক্ষা করতে এসেছ জামানের রক্তে জিগারে লিখিত কিতাব থেকে আমি বলছি মুর্শিদ হুজুর আলাইহির নাম বায়োডাটা টোটাল বলে দিলেন দাদা হুজুর পি জিজ্ঞাসা করলেন না বললেন বাবা পীর পরীক্ষা করতে এসেছো পীর দেখা তো সহজ নয় পীরকে দেখা তো সহজ নয় বাবা পীর যদি দেখতে চাও আগে অন্তর চক্ষুটা ভালো করো ও বাবার গুলামিন এলে মাঝে তোমার ভিতরের চোখ নাই ভিতরের চোখে সানি পড়ে গিয়েছে বাবা ওই সানিটা অপারেশন করো যাও বাবার গুলামিন যাও বাড়িতে চলে যাও একটা না চল্লিশ দিন পাঁচ তো নামাজের পরে পরে একশো বার করে তবা ইস্তেক করো চল্লিশ দিন পরে আবু বাকারের দরবারে এসো নিজে চোখে খাটি পীর দেখতে পেয়ে যাবে আমাদের মতো বিড়ি সিগারেট আমাদের ঘরের ছেলেদের মতো বিড়ি সিগারেট তেরেঙ্গা গুটকালে পীর পরীক্ষা করতে যাচ্ছে না বলো আলেমের কথা বলছি তাড়ি খোর দোর ঠেলা ও ফুরফুরাইকে পীর পরীক্ষা করে ঘরে চলে এসছে এই কথা ঠিক বলিস না ভুল বলিস বসিয়া আল্লামা হুজুরের মতো মানুষ যদি পীর চিনতে পারে তুই কে দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ এর দরবার থেকে চলে এলেন কোন কথা বললেন না পঁচিশ হাজার কেতাবের আলেম আঠারো হাজার হাদিসের একজন হাদিসে হাফিজ কোন রেসপন্স দিলেন না চুপচাপ শুনে চলে এলেন শুধু আসার সময় সালাম দিয়ে বললেন হুজুর ৪০ দিন তো জি জি প্রতি ওক্তের পরে পরে একশো বার না টোটাল একশো বার করলেন বললেন প্রত্যেকটা ওয়াক্তের শেষে শেষে একশো বার দিনে পাঁচশো বার করবে আলে একবার জোরে বলবেন না

দিকে শিয়াখালা বাজার ফুরফুরা থেকে চার কিলোমিটার আগে হুজুর আমার শিয়াখালা বাজারের ওখানে গাড়ি থেকে নেমে আল্লাহ আমার হুলামিন রহমাতুল্লা লিগে সর্বপ্রথম নিজের পায়ে জুতা খুলে নিলেন পায়ের জুতা খুলে জুতা দুটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়ে ব্যাগটাকে বগল দাবায় চেপে নিয়ে খালি পায়ে টানা রৌদ্রে পোখর রৌদ্রে গরম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় আল্লাহর অলির সঙ্গী আব্দুল সাহেব বললেন হুজুর ও ভাই মাওলানা রুহুল আমিন আপনি পায়ের জুতা খুলে কেন গরম রাস্তায় খালি পায়ে কাটে আল্লামা রুহুল আমিন কেঁদে বলেছিলেন কেঁদে কেঁদে বলেছিলেন ও ভাই আব্দুল আল্লাহর কসম করে বলি যে যে আপনার দরবারে তুমি আমি যাই যে দরবারে তুমি আমি যাই দুনিয়ার মানুষ আসে তা নয় ওই দরবারে স্বয়ং রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের সঙ্গী ওই দরবারে ফুরফুরায় হাজির হয়ে যায় একবার জোরে হবে না ও আল্লাহর বান্দা আব্দুল ভাই আব্দুল ওদুদ শুনে রেখে দেন আমি এই জন্য খালি পায়ে যাই যে জমিনে আমার রসুল্লাহ এসেছে সাহবাই কেরামের এসেছে ওই পীরের দরবারে আমি রঘুল আমি নগন নগনাগারের জুতা ধুলা লেগে যাবে বেয়া হয়ে যাবে তাই আমি আমার পায়ের জুতা খুলে খালি পায়ে হেঁটে হেঁটে যা জয় আবার আলোচনা বুঝছেন আপনি কাদের বিরুদ্ধে কথা বলছেন আগে ভাবুন আপনার অস্তিত্ব বিলীন হবে এটাই তার বাস্তব নমুনা জয় মুসাদ্দেদ সোমাদানা হুজুর পীর কেবলা দরবারে আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি পৌঁছালেন দরবারে বসে আছেন দাদা হুজুর পীর কেবলা দূর থেকে দেখতে পেলেন যে আমার রুহুল আমিন আসছে হুজুর উঠে দাঁড়িয়ে পড়িস একবার জোরে বলুন না তাহলে আলেম হলে কিন্তু সম্মানের পাত্র না আলেমের মতো আলেম হন সম্মান পাবেন এই কথা ঠিক না বুঝরে বলে আল্লামা দাদাজান হুজুর পীর কেবলা উঠে দাঁড়িয়েছে মুজাদ্দদ জামানকে দাঁড়াতে দেখে

ও আমার গুলামি মনে কষ্ট আমি তোমাকে দাড়ি দি দেখে দাঁড়িয়েছি না বাবার غلامি আমি তোমাকে দেখে দাঁড়ায়নি তুমি 30 দিন আগে এসেছিলে যে রুহুল আমিন সেই একই আলেম রুহুল আমিন এসেছো 30 দিন আগে যে রুহুল আমিন এসেছিলো ওই এলেম এলেমদার রুহুল আমিনের ভিতরে আমি রাসূলুল্লাহর সুবাস পাইনি আমার রাসূলুল্লাহর সুগন্ধ আমি পাইনি কিন্তু আজকে যে আলেম রুহুল আমিন এসেছে ওই আলেমের ভিতর থেকে আমার রাসূলুল্লাহর खुशबू আমি আবু বাকার পেলাম সেই জন্য এই আলেমকে দেখে আমি দাঁড়িয়ে বললাম আবার আলোচনা বুঝে গেছে মাথায় ঢুকেছে এক কেজি কে মাপতে গেলে এক কেজি কে মাপতে গেলে কমপক্ষে এক কেজি একশো হওয়া লাগে বুঝতে পারছেন না সমাস্থায় শেখাচ্ছে না জনেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা পর্দা নাসিনা মা বোনেরা শুনে রেখে দি জেনে রেখে দি

আমি রাসূলুল্লাহর دیدار বেলা ওটা আপনি কি করে জানলেন আল্লাহর আলী মুজাদ্দদ জামান মোস্তাকিম এসে বলেছিলেন ও আমার غلام আমি গত কাল রাতে রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু শুধু তোমার সঙ্গে دیدار দেন না আমি আবু বকারের সঙ্গেও دیدار দিয়েছে এটাও বলে গেলে ও আমার আবু বকর কালকে আমার ruhul amin আসবে আমার ruhul amin কে আর কষ্ট দিও না আমার গুলামিনকে তোমার হাতে বায়া করিয়ে নিও কার হাতে কে বায়াত হচ্ছে আর কে বায়াত করাচ্ছে এসব ইতিহাস গুলো গল্প বলছে গল্প তোর কাছে লাগবে তো কারণ তুই তো হাইব্রিড মলি তোর কাছে তো নবী মোর্দা কথা বলছেন না কেন तौर কাছের কে নবী মুমরে গেছে আল্লাহর ওলিরা মরে গেছে ফেরা আল্লামা সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহর কবর সামনের দিকটা মাথার কাছে ধসে গিয়ে خوشبوবার হয়েছে হাইবিট মলি সাহেব সেইটা liye খেৎসাক করছে বলছে এটা ইван বড় আর কুমার কি আছে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলী

ভাইরা আমার আলেম সমাজে প্রচুর বেড়েছে ফেতনা বলে কমিনি বেড়েছে ঠিক না বলে আলেম সমাজে বেড়েছে ফেতনা বেড়েছে হুজুর বেড়েছে ভাগাভাগি বেড়েছে বিরাট পীর বেড়েছে আলাদা ছাতা তৈরি করার লক্ষ্য বেড়েছে একটা কথা শেষ কথা বলি দাদা হুজুর হক ছিলেন পাঁচ হুজুর হক ছিলেন আল্লামা হুজুর হক ছিলেন এগুলো যদি তোদের ভেজাল লাগে কারুল নিতে হবে না যেগুলো আছে ওইগুলো নে যেগুলো ছিল ওইগুলো নিয়ে চল এই কথা ঠিক না বুঝরে বলে দাদা হুজুর পীর কেবরা আলাইহি বলেছিলেন মাসলা মাসায়েল শরীয়তের কোন বিষয় নিয়ে যদি ইখতিলাফ দেখা দেয় মতবিরোধ দেখা দেয় অন্য কোথাও নয় তোমরা আমার ২১ ২২ ২৩ এ ফাল্গুন ঈসালে সওবে এসে মীমাংসা করে নিও আমরা কারুর দরবারে যাব না দাদা হুজুর দরবার রেখে গেছে ওখানেই যাব এ আপনি কি বলছেন আপনি কি বলছেন ঠিক বললাম না ভুল বললাম হাত উঁচু করে দেখান তো তাকবীর দেন না আরই তাকবীর জোরে বলেন না আরই তাকবীর মীমাংসা আমরা আমার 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 বিরুদ্ধে উল্টো পাল্টা বলা হচ্ছে আমাদের বিরুদ্ধে হিংসা করছে আরে ভাই তোর হিংসা করবে কেন ছয় কখনো দুইয়ের বিরুদ্ধে হিংসা করে ছয় কখনো দুইয়ের বিরুদ্ধে হিংসা করে ছয় বড় না দুই বড় যদি ভাবিস যে তোদের দিকে হিংসা করি তোর ভুল হবে কারণ হিংসাত্মক নীতি যাদের ভিতরে থাকে তাদের ভিতর থেকে কথাগুলো বেরোয় যার ভাড়ে যা থাকে উবুড় করলে তাই বেরোয় এই কথা বলছেন না কেন রান্না করেছেন কচু অবুড় করছেন গোস্ত পাবেন বলে হবে কচুই বেরোবে তো অর্থাৎ ফিতনা ফাসাদ থেকে বাঁচার একটাই উপায় বলে দিলাম এবং তিরমিজি শরীফে ওই যখন কোন তোমরা ওলামাদের ভিতরে মতনৈক্য দেখা দেবে ছোট ছোট বিষয় নিয়ে বিরাট দ্বন্দ্ব বিবাদ তৈরি হবে তখন পূর্বের আলেমের কাছে তার মানে পূর্বের আলেম কারা ছিল আল্লামা আব্দুল জলিল সাহেব রাহমাতুল্লাহ আব্দুল খালেক সাহেব রাহমাতুল্লাহ পূর্বের আলেম কারা ছিল শাহ সুফি

ল আমি হাদিসের আলোকে যেটা শেষ করতে চেয়েছিলাম বলে যায় রসলুল্লাহী হাজাদে আব্দুল্লাহর বিবে শুনে নিলেন অপশান দুটো বলে অপশান হলো দুটো যদি রোগটাকে সবর করে নিতে পারে যন্ত্রণাটাকে যদি সহ্য করে ওই অবস্থায় রোজাটা যদি পূরণ করতে পারে ভালো আর যদি ওই অবস্থায় মৃত্যু হয় আমি নবী জানিয়ে দিলাম মরণের সাথে সাথে দিদারে এলাগি নসিবি হয়ে যাবে যুবকেরা ছেলেরা বাচ্চারা মুসলমানের দ্বিতীয় কি রোজা ছেড়ে দিতে পারে তবে সওয়াল মাসে রোজা করতে হবে হয়ে যাবে এ আল্লাহ নবী আর একটা অফার দিলেন আব্দুল্লাহ যদি সফর করে অবস্থায় মারা যায় আবদুল্লা জানাজার ইমা স্বয়ং আমি রসুন হয়ে যাব তো বলুন सवार <laughs>

দিতে তবে আপনার কাজা আদায় করতে হবে সাওয়াল মাসে আজ যদি সবর করে ধৈর্যশীলতার পরিচয় দেন আল্লাহ নবী জানিয়ে দিলেন যন্ত্রণা করতে করতে যদি রোজা অবস্থায় মৃত্যুটা হয়ে যায় আল্লাহ নবী খুশ খবরই দিয়েছে মউতের সাথে সাথে দিদারে ইলাহি নসিবে হয়ে যাবে আর কি বলেছে বিবি ও আমার স্বামী গো রোজা রাখা অবস্থায় যদি মারা যান আল্লাহ নবী জানিয়েছে আপনার জানাজার ইমামটা স্বয়ং আমার নবী হবে বলার সাথে সাথে আল্লাহ একবার বলে তিড়িক মেরে উঠেছে বাবা পানি থেকে পুকুর থেকে মাছ যেমন ডাকাতে রাখলে তোড়কে ওঠে আল্লাহ নবী সাহাবি আল্লাহ একবার বলে লাফ মেরে তোড়কে ওঠে জমিনের উপরে পড়ে গেল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ নবী সাহাবি আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেলেন এ নজনেরা জন যুবকেরা পর্দা না সিনা মাও বোনেরা হজরতে আবদুল্লাহ রাদি আল্লাহ ইন্তেকালের সংবাদটা রসুল্লাহ দরবারে যখন এলেন আল্লাহ নবী বললেন সাহাবিরা ইফতার করে নামাজ আদায় করে দেরি করো না আমার আবদুল্লাহ জানাজাতে যেতে হবে আমার আবদুল্লাহ আল্লাহর মহাব্বাতে মারা গিয়েছে আল্লাহর মহাব্বাতে মারা যাবা আমার

আব্দুল্লাহ জায়গায় যদি আমি হয়ে যেতাম এ জনেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা পর্দা না সিনা মাও বোনেরা মাগরিবে নামাজ আদায় করে সাহাবায়ে কেরামেরা সম্মিলিতভাবে হাজির হয়ে গেলেন আল্লাহ নবী নিজে হাতে করে তানার কাফন পরালেন জানাজার ইমামতি করলেন মদিনার কবরস্থান জান্নাতুল বাকি ওই জান্নাতুল বাকিতে কবরস্থ করার জন্য দাঁড়িয়ে গেলেন আল্লাহ নবী বললেন আব্দুল্লার কবরে কেউ নামবে না স্বয়ং আমি রাসূলুল্লাহ নামতে চা হাজাতে আবদুল্লাহর কবরে নিজে নেমে গেলে আল্লাহ নবী নিজে হাতে গরে হাজাতে আবদুল্লাহ রাদি আল্লাহ তালু ঘোর কবরের ভিতরে লাশটা কে রেখে দিলেন হঠাৎ আল্লাহ একবার বলে সাহাবির আওয়াজ দিয়ে উঠলেন কি ব্যাপার কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আসমান থেকে একটা লাইট একটা ফোকাস যেন ভাই আব্দুল্লাহর কবরে এসে পড়ছে আল্লাহ নবী বলেছিলেন ও আমার সাহাবীরা চিন্তা করো না আল্লাহ পাক আমার আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে গিয়েছে এটা হলো তার একটা বাস্তব নমুনা রোজা আল্লাহর জন্য রাখুন রোজা রাখা অবস্থায় যদি মৃত্যুটা নসিব হয় আলহামদুলিল্লাহ ভালো থাকো মরুতের সাথে সাথে প্রেমিক প্রেমিকা দিদার হলে যত খুশি হবে আপনি রবের দেখা পাবেন কত খুশি হবে অনেকেই বলে সফরে গেলে রোজা রাখতেও পারেন না রাখতে পারে তার উপরে রোজা ফরজ নাই এটা শরিয়াতের হুকুম কিন্তু আমি যতবার সফরে গেছি রোজা ছাড়িনি আল্লাহর কসম রোজা ছাড়ি না কারণ মন সান্ত্বনা দিতে পারি না আমার জন্য দোয়া করেন আমার ভাই যান শ্রদ্ধেয় ভাজন আলহাজ হাজরত মাওলানা মুফতি আজিজুর রহমান সাহেব দামাত বার কাতুহু তিনি হুজুর এসেছেন ওয়াজ করবেন একটু প্রাণ খুলে তাকবীর দেন নারা লাগান নারাই তাকবীর জোরে বলো বাবা নারাই তাকবীর সিলসিলা হক মুসাদদুস সামা

গজল আমি এই প্রায় দু ঘন্টা বক্তব্য রাখছি পেছনে যিনি বসে আছেন উনিও গজল ভক্ত অন্য আমার কিন্তু উনি পেশাদ দিতে পারছেন না জানো কবরের খবর মোর রাখে আগে ভাই জানেন এই রোজা থাকা অবস্থায় ওয়াজ করা কথা বলা খুব খুব কঠিন ব্যাপার এই যে আল্লাহ করিয়ে করিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ জে জে আমার সোনার মানিকেরা আল্লাহ চাইলে ইনশাল্লাহ দেখা হবে তবে একটা কথা বলি ইমান বাঁচান গুজবে কাম দেবেন না খেয়াল থাকবে তো ইমান বাঁচান গুজবে কম কাম দেবেন না কথা বুঝতে পেরেছেন এ সরিয়ে দেবে এই কচি সরিয়ে দেবে খুলে রাখ É isso aí, tá bem, cheiro de azeite.